হ্যালো বন্ধুরা, ঝিলিকের বুদ্ধিতে বাঁচল আখি, পিআরকে ষড়যন্ত্র এবারে ফাঁসের পথে। জমজমাটি পর্ব হতে চলেছে দুই শালিকে। কি হতে চলেছে আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। দুই শালিক স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় মেগা ধারাবাহিক, যেখানে পারিবারিক সম্পর্ক, ষড়যন্ত্র এবং রহস্যময় ঘটনার কাহিনী দর্শকদের মুগ্ধ করে রেখেছে। ঝিলিক এবং আখিকে ঘিরে আবর্তিত এই গল্পে নিত্য নতুন চমক এবং প্লট টুইস্টের মাধ্যমে দর্শকদের টিভির পর্দায় আটকে রাখার ক্ষমতা রয়েছে এই মেগা ধারাবাহিকটি। আর এদিনের পর্বে তো রীতিমতো দেখা গেছে পিআরকে আখিকে খুন করবার জন্য লোক পাঠিয়েছে। তবে ঝিলিক আগে থেকে এই ষড়যন্ত্রের আভাসটা পেয়েছে, তাই তো আখি আর দেবাকে আশ্রম থেকে ফিরতে অন্য রাস্তা নেওয়ার পরামর্শ দিয়েছে। তাদের নির্দেশিত লালবাড়ি রাস্তা দিয়ে তারা নিরাপদে ফিরেও এসেছে। আর খুনিরা গৌরব এবং ঝিলিকের পিছনে পড়েছে। ঝিলিকের বুদ্ধিমত্তা এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই পর্বে একটি ধাবার দৃশ্যে গৌরবকে ঝিলিক জানিয়েছে যে পিআরকে তার বাবাকে খুন করবার পরিকল্পনা করছে। ঝিলিক এটাও প্রতিশ্রুতি দিয়েছে যে পিআরকে ষড়যন্ত্রের প্রমাণ সে গৌরবের সামনে তুলেও ধরবে। গল্পে এই মুহূর্তটি উত্তেজনা এবং সাসপেন্স বৃদ্ধি করেছে, যা দর্শকদের কৌতূহল ধরে রেখেছে। অন্যদিকে আশ্রম থেকে ঠাকুরের উদ্দেশ্যে একটি র্যালি বের হয়, আর এখানে ঝিলিকের মা, যিনি প্যারালাইসিসে আক্রান্ত, উপস্থিত ছিলেন। আর এক মহিলার অসাবধানতায় তার হুইল চেয়ার দূরে সরে যায়, কিন্তু ঝিলিক তৎক্ষণাৎ তাকে বাঁচিয়েও নিয়েছে। ঝিলিকের মা ছাতাবাড়িতে ফিরে এসেছে, যা গল্পে নতুন মোড় আনতে পারে। গল্পে তো এখন উত্তেজনাপূর্ণ প্রশ্ন উঠছে, ছাতাবাড়ির লোকেরা কি ঝিলিকের মাকে চিনতে পারবে? পিআরকের পরিকল্পনা কি তবে ধরা পড়তে চলেছে? ঝিলিক তার মাকে নিয়ে পিআরকের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নিতে চলেছে? এমনই রহস্য এবং উত্তেজনার সঙ্গে ধারাবাহিকের নতুন পর্ব দর্শকদের জন্য আরও আকর্ষণীয় হয়ে উঠবে বলাই যায়। আপনাদের কাছে কেমন লাগছে ধারাবাহিকের এই পর্বগুলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর দুই শালিক ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।